গলি যাচ্ছিলাম, খালা বাচ্চারা আম্মারা হলো হাততালি এইভাবে হাত নাড়াচ্ছিল, এরপরে বিজয় চিহ্ন দেখাচ্ছিল, অর্থাৎ তাদের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি। এবং আমাদের জামায়াত ইসলামী এবং আমাদের যে উইমেন যারা রয়েছে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, প্রত্যেকটা ডোরে তারা কথা বলছে, মহিলাদের মধ্যে বেশ সাড়া পড়ছে। আমি বেইলি রোডে গতকালকে আমাদের মা বোনদের কাছে গিয়েছিলাম, অভূতপূর্ব সাড়া পেয়েছি। অর্থাৎ মহিলাদের মধ্যে সাড়া বেশি, আর মহিলাদের এখানে ভোট হলো পুরো বাংলাদেশে ফিফটি পার্সেন্টের বেশি, তরুণ প্রজন্মের সাড়া বেশি। এবং আমি শুনছি কে নাকি আমাকে পাঠাইছে যে ভাই চান্দাবাজ একটা গেম বানাইছি, ওটার মধ্যে সে যারা চাঁদাবাজি করে তাদেরকে হলো পিটাচ্ছে আর অর্থাৎ জনগণ চাঁদাবাজি করতে আসছে, একজন জনগণ ঐক্যবদ্ধ হয়ে গেমের মধ্যে হলো পিটাচ্ছে। আমাকে আরেকজন পাঠাচ্ছে, ভাই আমি চান্দাবাজ ডট কম খুলে রাখছি, যেখানে যেখানে চাঁদাবাজি হবে এটার মধ্যে আপনি কমপ্লেইন করতে পারবেন। তো আমি তো আহ্বান জানিয়েছিলাম। এখন হলো আমাদের যারা ইয়াং জেনারেশন, কেউ চাঁদাবাজদের বিরুদ্ধে গেম বানাচ্ছে, কেউ আপনার ওয়েবসাইট বানাচ্ছে, বিভিন্ন ওয়েতে সবাই এই প্রতিরোধ, জনগণের যে প্রতিরোধ, এটা শুরু হয়ে গিয়েছে। আর আপনি তো একটু, আমরা তো ওই বলা হয়ে থাকে বাচ্চার বাচ্চা নাকি আমরা, তাহলে তো কি নাতি হই নাকি? তো নাতি হলে তো একটু দুষ্টামি। এখন আমরা কি গালগুলো একটু মালিশ করে দিব নাকি? মানে ওই যে ধরেন নাতি যায় দাদার যেরকম গালগুলো একটু মালিশ করে দেয়, ওইভাবে করে দিব নাকি? হ্যাঁ, Cute cute.
কাঁধে উঠে।
এখন বিষয়টা হলো ওনারা একটু থ্রেট দিচ্ছে যে ওই দিন হলো কেন্দ্রে নাকি তারা কিছু করবে। আমরা ভলেন্টিয়ারিং ফোর্স রেডি করতেছি। আমরা সবাইকে বলছি যে ভোট দিয়ে ভোট বুঝে শুনে তারপরে বাসায় যাবেন, যে এটা আমার অধিকারটা নিশ্চিত হয়েছে। তো যদি ভোটের দিন কেউ কেন্দ্র দখল বা ব্যালট বক্স চুরি করতে চায়, আমাদের শক্ত প্রতিরোধ হবে। আমরা ঢাকা আটের জনগণ নেমে আসবে এবং শক্ত।